আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের গণিত বইয়ের একশো নব্বই পৃষ্ঠার ত্রিকোণমিতির অঙ্ক অনুশীলনী নয় পয়েন্ট দুইয়ের কিছু গুরুত্বপূর্ণ সূত্র আছে। এই যে ত্রিকোণমিতিক অনুপাত ছয়টা, তার প্রত্যেকটা কোণের মানগুলো আমরা এখন জেনে নেব। ত্রিকোণমিতিক অনুপাতের মান পৃষ্ঠা একশো নব্বই, খেয়াল করো, কোণ zero degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree. Sine zero ডিগ্রির মান জিরো, সাইন তিরিশ ডিগ্রির মান হাফ, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান one by root two, sine ষাট ডিগ্রির মান root three by two, sine নব্বই ডিগ্রির মান ওয়ান। কস জিরো ডিগ্রির মান ওয়ান, কস থার্টি ডিগ্রির মান root three by two, cos forty five ডিগ্রির মান one by root two, cos sixty ডিগ্রির মান হাফ, কস নাইনটি ডিগ্রির মান জিরো, ট্যান জিরো ডিগ্রির মান জিরো, ট্যান থার্টি ডিগ্রির মান মানে তিরিশ ডিগ্রির মান one by root three, tan পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, ট্যান ষাট ডিগ্রির মান রুট থ্রি, ট্যান নব্বই ডিগ্রির মান অসংজ্ঞায়িত। তারপর দেওয়া আছে কট, কট জিরো ডিগ্রির মান অসংজ্ঞায়িত, যে এখানে ক্রস মানে কি অসংজ্ঞায়িত। কট তিরিশ ডিগ্রির মান রুট থ্রি, কট পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, কট ষাট ডিগ্রির মান one by root three, cot নব্বই ডিগ্রির মান জিরো। এটা মেন বই দেওয়া আছে, সেখান থেকে পড়তে পারবে, এখান থেকে পড়ে নিতে পারবা, ঠিক আছে। তারপর আমি তোমাদের সুবিধার্থে সুন্দর করে বুঝিয়ে দিই, খেয়াল করে দেখে বুঝে নাও। সেক জিরো ডিগ্রির মান ওয়ান, সেক তিরিশ ডিগ্রির মান two by root three, sec পঁয়তাল্লিশ ডিগ্রির মান রুট টু, সেক ষাট ডিগ্রির মান টু, সেক নব্বই ডিগ্রির মান অসংজ্ঞায়িত। কোসেক, কোসেক জিরো ডিগ্রির মান অসংজ্ঞায়িত, কোসেক তিরিশ ডিগ্রির মান টু, কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান রুট টু, কোসেক ষাট ডিগ্রির মান two by root three, cosec নব্বই ডিগ্রির মান ওয়ান। এই ছিল চার্ট সম্পর্কে তোমাদের বিস্তারিত আলোচনা। এখন আমরা উদাহরণ তেরো এর চারটা অঙ্ক আছে, ক খ গ গহ, এগুলো আমরা এখন শিখে নেব। চলো আলোচনা শুরু করা যাক। উদাহরণ তেরো ক নম্বর দেওয়া আছে, লেখবা প্রশ্ন আছে বই থেকে। One minus sine square forty five degree বা পঁয়তাল্লিশ ডিগ্রি বাঘ ওয়ান প্লাস সাইন স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস ট্যান স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি।
এখন আমাদেরকে মানগুলো লিখতে হবে। এখানে ওয়ান লিখবা, এই মাইনাস চিহ্ন দিবা, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু লিখবা, উপরে স্কোয়ারটা বসাই দেবা, নিচে ওয়ান লিখবা, এই প্লাস চিহ্ন দিবা, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু লিখবা, এই স্কোয়ারটা বসাই দেবা, প্লাস লিখবা, টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান লিখবা, উপরে স্কোয়ারটা বসাই দেবা। এখানে সমান চিহ্ন দিবা, এই ওয়ান লিখবা, মাইনাস চিহ্ন দিবা, এই যে হোল স্কোয়ার, স্কোয়ারটা ওয়ানের উপর আছে আর রুট টুর উপরও আছে, তাহলে ওয়ান স্কোয়ারে ওয়ান লিখবা, এই স্কোয়ার রুটে কাটা গেলে এখানে বসবে কি টু, নিচে ওয়ান লিখবা, প্লাস চিহ্ন দিবা, উপরে ওয়ান স্কোয়ারে ওয়ান হবে, নিচে এ স্কোয়ারে রুটে কাটা গেলে টু হবে, প্লাস ওয়ান স্কোয়ারে ওয়ান লিখবা। এবার লসাগু করতে হবে। খেয়াল করো এই কোনো সংখ্যা একা থাকলে উপরে বোঝায়, এই যে ওয়ান, ওয়ানের নিচে মনে মনে আরেকটা ওয়ান আছে, ওয়ান আর টু এর লসাগু হবে টু। লসাগু নিয়ম হয়েছে হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ। সহজে করবা কীভাবে তোমরা খেয়াল করো, এখানে যে টু আছে, টু দ্বারা ওয়ানের গুণ করবা, দুই একে দুই, এই মাইনাসটা বসাই দেবা, তারপরে এই দিয়ে এই দিয়ে মিলে গেলে উপরে ওয়ান থাকে ওয়ান, ওয়ানটা এখানে বসাই দেবা। একইভাবে নিচে এভাবে করবা, এই যে ওয়ান উপরের সঙ্গে নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর এই যে টু লসাগু হবে টু। তোমরা সরাসরি এই দুই দ্বারা একে গুণ করো, দুই একে দুই, এই প্লাস চিহ্ন এখানে, তারপরে এই দুই এই দুই মিললে গেলে উপরের ওয়ানটা এখানে বসায় দাও, প্লাস এই ওয়ানের ওয়ান বসিয়ে দাও, ঠিক আছে। এবার একটু খেয়াল করো, বুঝতে পারবো আশা করি। তারপরে আমরা সমান চিহ্ন দিব, এই যে দুই থেকে এক বিয়োগ করব, উপরে থাকবে এক, নিচে এই দুই এখানে বসায় দেব, বাঘ চিহ্ন দিয়া এই দুই আর এক যোগ করলে তিন হবে, নিচে এই দুই বসায় দেব, এই প্লাস চিহ্ন দেব, এখানে ওয়ান লিখবো, ঠিক আছে। এখন দেখো এই মানটা ভাগাকারে আছে, একটা অংশ একটা অংশ। প্রথমে সমান চিহ্ন দিয়ে উপরের অংশ বসাবা, ওয়ান বাই টু লিখবা, এই যে ওয়ান বাই টু, এখানে আছে ভাগাকারে, এখানে গুণ চিহ্ন দেবা, গুণ চিহ্ন দিলে মানটা উল্টে যাবে, এই টু যাবে উপরে আর এই থ্রি আসবে নিচে, প্লাস দিয়ে ওয়ানটা বসাই দেবা। এখন দেখো এই টু উপরে এই টু নিচে কাটা যায়, উপরে টু নিচে টু কাটা যায়, ঠিক আছে। তাহলে উপরে থাকে কত ওয়ান, এই যে ওয়ান বসাই দেবা, নিচে থাকে থ্রি, প্লাস এই ওয়ানটা বসাই দেবা। এবার লসাগু করতে হবে, একটু খেয়াল করো, দেখলেই বুঝতে পারবা। থ্রি এই ওয়ান উপরের সংখ্যা, নিচে মনে মনে ওয়ান আছে, থ্রি এর ওয়ানে লসাগু হবে থ্রি, ঠিক আছে। এই থ্রি থ্রি মিলে গেলে উপরে ওয়ানটা এখানে বসে দেবে, এটা ওয়ান, খেয়াল রাখবা, এখানে এটা ওয়ান, এই প্লাস চিহ্ন দেবা, তারপরে এই থ্রি দ্বারা ওয়ানকে গুণ করবা, তিন একে তিন লিখবে, এখানে সমান চিহ্ন দেবা, এই এক আর তিন যোগ করলে উপরে আবার চার, নিচে হবে থ্রি বা তিন, অ্যান্সার লিখে দেবা। আশা করি বুঝতে পেরেছো।
খ নাম্বার দেওয়া আছে লিখবা, প্রশ্ন আছে উঠাবা, কট নব্বই degree into tan zero degree into sec তিরিশ ডিগ্রি ইন্টু কোসেক ষাট ডিগ্রি, ঠিক আছে? সমান সমান চিহ্ন দেবা, কট নব্বই ডিগ্রি মান জিরো গুণ দেবা, টেন নাইনটি মানে টেন জিরো ডিগ্রি মান জিরো গুণ চিহ্ন দেবা, স্যাক তিরিশ ডিগ্রি মান টু বাই রুট থ্রি গুণ চিহ্ন দেবা, কোসেক ষাট ডিগ্রি মান টু বাই রুট থ্রি। যেহেতু এখানে জিরো আছে, জিরো দ্বারা কোনো কিছুকে গুণ করলে কী হবে, পুরো মানটাই জিরো হয়ে যাবে। এখানে আনসার লিখে দিবা। আশা করি বুঝতে পেরেছো। গ নম্বর অঙ্ক দেওয়া আছে লিখবা, সাইন ষাট ডিগ্রি ইন্টু কস তিরিশ ডিগ্রি প্লাস কস ষাট ডিগ্রি ইন্টু সাইন তিরিশ ডিগ্রি, মান বসাও, সমান চিহ্ন দেওয়া, সাইন ষাট ডিগ্রি মান রুট থ্রি বাই টু, এখানে গুণ চিহ্ন দাও, কস তিরিশ ডিগ্রি মান রুট থ্রি বাই টু, এখানে যোগ চিহ্ন দাও, কস ষাট ডিগ্রি মান হাফ, এখানে গুণ চিহ্ন দাও, সাইন তিরিশ ডিগ্রি মান হাফ, ঠিক আছে? যদি উপর নিচে কাটাকাটি যায় তাহলে কাটাকাটি করতে হবে, কাটাকাটি না গেলে লবে লবে গুণ, নিচে হরে হরে গুণ করতে হবে, এটা কাটাকাটি করা যায় না। তাহলে এই রুট থ্রি এই রুট থ্রি গুণ করলে রুট থ্রি হোল স্কোয়ার হবে, নিচে হরে হরে গুণ করে যদি গুণে কত হবে চার হবে, এই প্লাস চিহ্ন দাও, তারপরে এখানে ওয়ান ওয়ানে গুণ করলে উপরে ওয়ান হবে, নিচে টু আর টু গুণ করলে কত হবে ফোর হবে, ঠিক আছে? এখন দেখো এখানে এই স্কোয়ার রুটে কাটা, স্কোয়ার রুটে কাটা, উপরে থাকবে থ্রি, নিচে থাকবে ফোর, প্লাস চিহ্ন বসায় দাও, এখানে আছে ওয়ান বাই ফোর, এখানে ওয়ান বাই ফোর বসায় দাও। এবার লসাগু করতে হবে, three by four one by four, এই যে হরে আছে কি ফোর, লসাগু দূরে মিললে একটা হবে ফোর, তাহলে এই ফোর ফোর মিললে গেলে উপরে থাকে থ্রি, থ্রি বসায় দাও, এই প্লাস চিহ্ন দাও, এই ফোর এই লসাগু ফোর মিললে গেলে উপরে থাকে ওয়ান, ওয়ান এখানে বসায় দাও, তারপরে সমান চিহ্ন দেওয়া টান দাও, এই থ্রি আর ওয়ান যোগ করলে হবে ফোর, উপরে নিচে হবে ফোর, ফোর ফোর কাটা গেলে উত্তর আসবে ওয়ান, এখানে অ্যান্সার লিখে দাও। আশা করি বুঝতে পেরেছো। গ নাম্বার অঙ্ক দেওয়া আছে লিখবা, ওয়ান মাইনাস টেন স্কোয়ার ষাট ডিগ্রি বাঘ ওয়ান প্লাস টেন স্কোয়ার ষাট ডিগ্রি প্লাস সাইন স্কোয়ার ষাট ডিগ্রি, মান বসায় দাও, সমান সমান এখানে ওয়ান লেখো, এই ওয়ানটা বসাও, মাইনাস এনে দাও, টেন ষাট ডিগ্রি মান রুট থ্রি, উপরে স্কোয়ারটা বসায় দাও, নিচে ওয়ান লেখো, প্লাস চিহ্ন দাও, টেন ষাট ডিগ্রি মান রুট থ্রি বসাও, স্কোয়ারটা বসায় দাও, প্লাস সাইন ষাট ডিগ্রি মান রুট থ্রি বাই টু বসাও, উপরে স্কোয়ারটা বসায় দাও, ঠিক আছে? সমান চিহ্ন দিয়ে টান দাও, এই ওয়ানটা এখানে বসাও, এই মাইনাস চিহ্ন দাও, এই স্কোয়ার রুটে কাটা গেলে থ্রি বসাও, নিচে ওয়ান বসাও, প্লাস চিহ্ন দাও, এই স্কোয়ারের রুটে কাটা গেলে থ্রি বসাও, প্লাস চিহ্ন দাও, এই প্লাস চিহ্ন এখানে বসবে, এই যে রুট থ্রি বাই টু স্কোয়ারটা রুট থ্রির সাথে আছে, টুর সাথে আছে, উপরে স্কোয়ার রুটে কাটা গেলে উপরে বসবে থ্রি, আর নিচে দুই স্কোয়ার হবে চার বা ফোর। আশা করি বুঝতে পেরেছো। তারপর আমরা এখন যোগ বিয়োগ করবো, খেয়াল করো, সমান চিহ্ন দিয়া টান দিবা, উপরে প্লাসের ওয়ান মাইনাসের থ্রি, মাইনাস থ্রি থেকে প্লাসের ওয়ান গেলে মাইনাসের টু থাকবে, নিচে এই তিন আর এক যোগ করলে চার বা ফোর হবে, প্লাস চিহ্ন দিয়া থ্রি বাই ফোর বসায় দাও। এবার লসাগু করতে হবে। দেখো আমাদের হরের দুইটা মান কিন্তু সমান, কত আছে? ফোর আছে, এই যে হরে ফোর আছে, লসাগু ধরে মিললে একটা বসবে। এই হর ফোর প্রথম ভগ্নাংশের আর লসাগু ফোর মিললে গেছে, উপরে যা থাকে তা বসায় দাও, মাইনাস টু, এই মাইনাস টু বসায় দাও, এই প্লাস চিহ্ন দাও, এই দ্বিতীয় ভগ্নাংশের ফোর হর ফোর আর লসাগু ফোর মিললে গেছে, তার উপরে থ্রি বসায় দাও। এবার যোগ বিয়োগ করো, সমান চিহ্ন দিয়া এই নিচের ফোর বসায় দাও। এবার যোগ বিয়োগ করো, মাইনাসের টু প্লাসের থ্রি, প্লাস থ্রি থেকে মাইনাসের টু বিয়োগ করলে প্লাসের ওয়ান থাকবে, নিচে এই ফোরটা বসায় দাও, তাহলে উত্তর আসলো কি ওয়ান বাই ফোর। এখানে আনসার লিখে দাও। আশা করি বুঝতে পেরেছো। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।